পৃথিবীর আদিকাল থেকে বিশ্বে দুটে বড় বড় সাম্রাজ্য ছিল একটা পারস্য একটা রোমান পারস্য মানে আজকের ইরান রোম মানে আজকের ইউরোপ পারস্যরা ছিল পূজক রোমানরা ছিল খ্রিস্টান পারস্যের পূজকদের হাতে যখন জেরুজালেম চলে গেল তখন মক্কার মোশ্রিকরা খুশি হলো আর মক্কার মোমেনেরা কষ্ট পেলো মোহাম্মদ ইসলাম কষ্ট পেলেন তখন মোহাম্মদ সাল্লামকে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন যে গলিবাতে রোম আজকে তো রোমেরা পরাজিত হয়েছে অদূর ভবিষ্যতে রোমেরা বিজয়ী হবে আউব করে ঘোষণা দিলেন যে বেজা আসিনিন মানে ছয় বছরের মধ্যে রোমেরা বিজয়ী হবে ঠিক ছয় বছরের মধ্যে রোমের খ্রিস্টানেরা বিজয়ী হলো মোহাম্মদ সাল্লাম খুশি হলেন জেরুজালেম বিজয় করছে খ্রিস্টান খুশি হচ্ছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মক্কা এবং মদিনাই যা প্রমাণ করে যে জেরুজালেম ইহুদির হাতে থাকার চেয়ে খ্রিস্টানের হাতে থাকার চেয়ে একজন মুসলমানের হাতে থাকা তার আকিদা যেটাই হোক না কেন আমাদের খুশির কারণ এবং আমাদের দোয়া এবং সমর্থন নৈতিক আমাদের দায়িত্ব সম্মানিত উপস্থিতি জীবনে দ্বিতীয় সামা আল্লাহর নবী জন্মের পর থেকে দেখছেন কাবা তার বাপ দাদার আদি পবিত্র জায়গা তার দাদা এ ঘরের খাদেম ছিলেন ইসমাইল আলিয় সালাতামের পর থেকে নেতার তার বংশের সবাই এই ঘরের খেদমত করে গেছেন তিনি এই ঘরকে সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ এই ঘর থাকার পরেও মোহাম্মদামকে আদেশ দিচ্ছে আপনি আদায় করেন মসজিদ আকসামুখী হয়ে এটা তার জন্য অনেক কষ্টের ছিল আমি জন্মের পর থেকে দেখছি এই ঘর সবচেয়ে পবিত্র জন্মের পর থেকে দেখছি আমার বাপ দাদা চোদ্দ পুরুষ এই ঘরের খাদেম ছিলেন আর আজকে আল্লাহ আমাকে বলছে আপনি সালাত আদায় করেন মসজিদ আকসামুখী হয়ে মোহাম্মদামের জন্য অনেক কষ্ট ছিল কিন্তু এর মধ্যে নিদর্শন ছিল এর মধ্যে ওই মদিনায় থাকা ইহুদিদের জন্য মদিনায় থাকা খ্রিস্টানদের জন্য নিদর্শন ছিল যে এটা দিনে হক তোমরা যেই মসজিদে আকসাকে সম্মান করো ওই মসজিদে আকসা মুখী সালাত আদায় করতেছে আরবে নবীর দাবিদার মোহাম্মদ সাল্লাহ আলি ও এই সতেরো মাসের সালাত প্রথম তে আমাদের প্রথম কেবলা যেটা মুখী হয়ে আমরা সালাত আদায় করেছি প্রথম মসজিদ মসজিদে কুবা যেই মসজিদের দিকে করে তৈরি করা হয়েছে সেই মসজিদে আকসা সতেরো মাস কেবলা রাখার পিছনে এটাই কারণ যেন মুসলমান এবং মুসলমানের সন্তানেরা জানে যে এই মসজিদ তাদের এই মসজিদ মুসলমানদের এই মসজিদ ইসলামের এটা রাসুল আলী ভাসালামের জীবনে দ্বিতীয় ঘটনা তৃতীয় ঘটনা

এটা রাসুল জীবনে মসজিদে আকসার তৃতীয় ঘটনা যেটার স্বীকৃতি দিয়ে আবু বকর রাজি আল্লাহ সিদ্দিক উপাধি পেয়েছেন আল্লাহর নবীর জীবনে আকসার চতুর্থ ঘটনা হোদাই বিয়ার সন্ধিকালে তৎকালীন কোরআসের সর্দার আবু সুফিয়ান ব্যবসায়িক কাজে মক্কা থেকে ফিলিস্তিন এসেছে তখন ফিলিস্তিন রোমানদের অধীনে বিশাল রোমান এম্পায়ারের হিরাক্লিয়াস রাতে স্বপ্নে দেখলেন আরবদের মধ্যে যারা খাতনা করে তাদের হাতে এই জেরুজালেম বাইতুল মোকাদ্দাস চলে যাচ্ছে উনি জানতেন যে একমাত্র খাতনা করে ইহুদিরা উনি আদেশ জারি করলেন খুঁজো আরবের মধ্যে কারা খাতনা করে তখন ওই শহরে আরব ব্যবসা করতে গেছে আবু সুফিয়ান মক্কা থেকে রাসূস ইসলামের তৎকালীন শত্রু যা আল্লাহ তালা আনহু পরে ইসলাম গ্রহণ করেছেন আবু সুফিয়ান রাজিয়াল্লাহতাল আনুকে ধরে নিয়ে আসা হল ধরে নিয়ে এসে বাদশাহ হিরাক ক্লিয়াস তাকে প্রশ্নের পর প্রশ্ন করলেন শুধু দুইটা প্রশ্ন করে এই লম্বা ঘটনা শেষ করব বাদশাহ হিরাক কিলিয়াস আবু সুফিয়ানকে জিজ্ঞেস করলেন কি জিজ্ঞেস করলেন হাল আলাহাদ হাদাল কৌল মিনকুম আহাদুন কত কবেলাহ আজকে আরবে তোমাদের মধ্যে যে নবী নবুয়াতের দাবি করেছে তার পূর্বে তোমাদের এই মক্কায় আর কি কোনো দিন কোনো নবী নবুয়াতের দাবি করেছিল আবু সুফিয়ান বললেন না আর তো অতীতে কোনো দিন কোনো নবী মক্কায় নবুয়াতের দাবি করেনি তখন বাদশাহ ক্লিয়াস বললেন যদি তুমি বলতে যে মক্কায় আর কোনো দিন কোনো নবী মক্কায় আর কেউ অতীতে কোনোদিন নবুয়তের দাবি করেছিল তাহলে আমি বলতাম যে মোহাম্মদ দেখা দেখি নবুয়তের দাবি করেছে তো এতদিনে তো ইসমাইলের বংশে আল্লাহ কোনো নবী পাঠায়নি তো দাবি করবে কে কেউ দাবি করেনি যত নবুয়তের দাবিদার সব জেরুজালেমে এই জন্যই তো ইহুদি এবং খ্রিস্টানেরা পথভ্রষ্ট হয়েছে ধরা খেয়েছে তারা অপেক্ষায় ছিল তাদের বংশে নবী আসবে দেখে আরবে বানু ইসমাইলের বংশে নবী এসেছে হিরাক হিরাকলিয়াস বললেন তাহলে তো দেখা দেখি নয় মক্কায় আগে যদি গত পাঁচশো হাজার বছরে কেউ নবী দাবি না করে থাকে আজ মক্কায় মোহাম্মদ করছে মানে দেখা দেখি না আমার দ্বিতীয় প্রশ্ন মালাক মোহাম্মদের অতীত পুরুষ কেউ কি রাজা বাদশাহ ছিল সাল্লি সাল্লাম আবু সুফিয়ান বললেন না কেউ রাজা বাদশাহ ছিল না বললে যদি তুমি বলতে কেউ রাজা বাদশাহ ছিল তাহলে আমি বলতাম বাপদাদার হারানো রাজত্ব ফিরে পেতে নবুয়তের ভান ধরেছে বাপদাদার হারানো রাজত্ব ফিরে পেতে নবুয়তের ভান ধরেছে অতীতে যখন তার বংশে কেউ রাজা ছিলই না তাহলে তো রাজত্ব ফিরে পাওয়ারও কোনো চাহিদা নাই তাহলে তো ঘটনা কিছু অবশ্যই আছে এবার আরো জিজ্ঞাসা আরো জিজ্ঞাসা আমাদের লক্ষ্য শেষ বাক্য বাদশাহ হিরাক কিলিয়াসের বলা শেষ বাক্য বাদশাহ হিরাক কিলিয়াস আল্লাহর নবীর জীবদ্দশাই আল্লাহর নবী জানেন না আল্লাহর নবী থেকে পনেরোশো মাইল দূরে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রুর সামনে তৎকালীন আল্লাহর নবীর সাথে প্রত্যেকটা যুদ্ধে বিরুদ্ধ পার্টির যিনি প্রধান সেনাপতি সেই আবু সুফিয়ানের সামনে রাজি আল্লাহ আনহু সারা বিশ্বের তৎকালীন যিনি সবচেয়ে শক্তিশালী বাদশা বাদশাহ হিরাক কিলিয়াস আল্লাহর নবীর অগোচরে আল্লাহর নবীর আড়ালে পনেরোশো মাইল দূরে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রুর সামনে তৎকালীন যুগের সবচেয়ে বড় বাদশা ঘোষণা দিচ্ছে ফাইন কানা মা তাকুল হাক্কান যদি তুমি যা বলছো তা সত্য হয় তাহলে তুমি জেনে রাখো মাউজি আকাদামাইয়া হাতাইন আমার পায়ের নিচে এই জেরুজালেম এই মসজিদে আকসার মাটি একদিন ওই নবীর অধীনস্থ হয়ে যাবে বলেন আল্লাহ আকবর এটা আল্লাহর নবীর জীবদ্দশায় তার জীবনের সাথে সম্পৃক্ত জেরুজালেমের চতুর্থ ঘটনা যেটা আল্লাহর নবী তখন জানতেনও না এত বড় স্বীকৃতি তৎকালীন যুগের সবচেয়ে বড় বাদশার মুখ দিয়ে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রুর সামনে যে এই মাটিও একদিন মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লামের অনুসারীদের হয়ে যাবে সম্মানিত উপস্থিতি আল্লাহর নবী কি জেরুজালেম বিজয়ের জন্য কোনো যুদ্ধ করেছেন জি করেছেন এটা আপনাকে ওভাবে কেউ পয়েন্ট আউট করে দিবে না মুতার যুদ্ধ এবং তাবুকের যুদ্ধ মূলত জেরুজালেম বিজয়েরই যুদ্ধ ছিল কিভাবে আমি বলতেছি মুতার যুদ্ধ যেখানে খালিদ ইবন ওয়ালিদ তার পূর্বে তিন তিনজন সাহাবি শহীদ হওয়ার পর খালিদ বিন ওয়ালিদ যখন তরবারি নিলেন আল্লাহর নবী মদিনায় বসে বললেন সাইফুম বিন সুইফিল্লাহ ওই যুদ্ধ আজকের জেরুজালেম থেকে মাত্র একশো কিলোমিটার ব্যবধান একশো কিলোমিটার ব্যবধান কতটুকু ভাই রাজশাহী আর চাপাই নবাবগঞ্জ রাজশাহী আর বগুড়া রাজশাহী আর নও এই একশো কিলোমিটার ওখানে মসজিদ আকসা আমি এখানে যুদ্ধ করতেছি মানে এই যুদ্ধে আমি পরিপূর্ণ বিজয় হলেই তো আমি যার বিরুদ্ধে যুদ্ধ করতেছি তার হেডকোয়ার্টার তো মসজিদ আকসাই জেরুজালেম তাহলে আমি তার বিরুদ্ধে যুদ্ধ করছি মানে জেরুজালেম বিজয়েরই যুদ্ধ করতেছি আর এটা আল্লাহর নবীর জীবদ্দশায় রোমানদের বিরুদ্ধে যুদ্ধ আর রোমানদের হেডকোয়ার্টার রাজধানী তখন জেরুজালেম রোমানদের বিরুদ্ধে আল্লাহর নবীর দ্বিতীয় যুদ্ধ হচ্ছে তাবুকের যুদ্ধ সম্মানিত উপস্থিতি আল্লাহর নবী যেই জেরুজালেমের জয় করার জন্য যেই যুদ্ধের সূচনা করে দিয়েছিলেন যেই বাহিনী রওয়ানা করে দিয়েছিলেন আবু বকর জ্লাহতালক ক্ষমতায় আসার পরে ওই বাহিনীকে থামাননি কিন্তু একটু গতি স্লোথ স্তিমিত হয়ে গেছিল জাকাত অনাদায়কারীদের কারণে মিথ্যা নবুয়তের দাবিদারদের কারণে আবু বকর জিয়াল্লাহ তালানোর মৃত্যুর পরে যখন উমর রাজত ক্ষমতায় আসলেন তখন এই গতি আরও জোরদার আরও শক্তিশালী লাভ করল জেরুজালেম বিজয় করতেই হবে আজকে আমাদের বক্তব্যের শেষ ঘটনা জেরুজালেম বিজয়ে মুসলমানদের সবচেয়ে বড় যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধ জেরুজালেম বিজয়ে মুসলমানদের সবচেয়ে বড় যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধের আগে অমর রাজিউল্লাহ তাল আনহ খালেদ বিন অলিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে দিয়েছেন খালেদ বিন ওয়ালিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে আবু ওবায়দা ইবনুল জাররাহকে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়েছেন ইয়ার মুখের যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা বারো হাজার আর বিশাল রোমান এম্পায়ারের সৈন্য সংখ্যা তিন লক্ষ তিন লক্ষ সেনাবাহিনীর সামনে বারো হাজার যোদ্ধা নিয়ে যুদ্ধ করা এক অসম কল্পনার স্বামী আবু ওবায়দা ইবনুল জারাহ চিঠি লিখলেন মদিনায় থাকা আমিরুল মৌমিনিন খালিফাতুল মুসলিমিন ওমার ইবনুল খতাব রাজিউল্লাহ আনুকে উদ্দেশ্য করে যে সৈন্যবাহিনী তিন লক্ষ রোমান সৈন্যবাহিনীর সামনে পরাজিত হয় এবং তারা পৃষ্ঠ প্রদর্শন করে তাহলে এটা মুসলমানদের জন্য বড় বিপর্যয় হবে তারা দিন থেকে ফিরে যেতে পারে অতএব আপনার কাছে করজড়ো অনুরোধ আপনি মদিনা থেকে অতিরিক্ত সহযোগিতা পাঠান আজ ইয়ার মুখের যুদ্ধে তিন লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে বারো হাজার সেনাবাহিনী যুদ্ধ করা সম্ভব আপনি মদিনা থেকে অতিরিক্ত সহযোগিতা পাঠান ওমর রাজিউল্লাহ তালান ওই চিঠির উল্টা পিঠে ওই চিঠির উল্টা পিঠে ওমর রাজিউল্লাহ তালন লিখে পাঠালেন লাতু হাউ বিষান্নাকা কিল্লাতাল মুসলিমিন ওয়ালাতু হাউ নাকা তোমাদেরকে যেন ভীত সন্ত্রস্ত না করে মুসলমানদের কম সংখ্যা হওয়া আর তোমাদেরকে যেন হত বিহব্বল না করে রোমানদের সংখ্যা ধিক্ষ হওয়া কেননা তোমরা জেনে রাখো আল্লাহর সাহায্য যাদের সাথে আছে তারাই বেশি শক্তিশালী আল্লাহর সাহায্য যাদের সাথে নাই তারা শক্তিশালী নয় এই মর্মে ওমর রাজতানোর চিঠি পাল্টা দিয়ে পাঠালেন কোনো সহযোগিতা ছাড়াই ওমর তালানোর ইমান কত মজবুত ছিল কত শক্তিশালী ছিল কত পাওয়ারফুল ছিল যে তিনি ওই চিঠিরই উল্টা পিঠে পুনরায় লিখে এইভাবে পাঠিয়ে দিলেন কোনো সহযোগিতা ছাড়া চিঠি যখন আবু নিকটে উনি উনি হতবাক সাহস করতে পারছেন না উনি তখন সহযোগী বন্ধু যিনি তখন প্রধান সেনাপতি নন খালিদ বিন ওয়ালিদের সাথে পরামর্শ করছেন পরামর্শ দেন কি করতে পারি খালিদ বিন ওয়ালিদ বলছেন যেহেতু আমিরুল মৌমিন কোনো সহযোগিতা পাঠাননি তার মানে আমিরুল মৌমিন কোন সহযোগিতা পাঠাবেন না অতএব আমি আপনাকে একটা কথা বলবো যদি আপনি শোনেন তাহলে চিন্তা ভাবনা করে দেখতে পারেন আবু ওবায়দা ইবনুল বললেন ঠিক আছে বলেন কি কথা খালিদ বিন ওয়ালিদ বললেন আপনি প্রধান সেনাপতি কথা ঠিক আছে তবে ইয়ারমুকের যুদ্ধের জন্য আজকের দিনের জন্য আপনি এই যুদ্ধের দায়িত্ব আমার উপর ছেড়ে দেন বলেন আল্লাহ আকবর আমি খালিদ বিন ওয়ালিদ আমার উপর আজকের জন্য যুদ্ধের দায়িত্ব ছেড়ে দেন আবু বাইদেব নুলজার্রাহ খালিদ বিন ওয়ালিদের উপর যুদ্ধের দায়িত্ব দিয়ে দিলেন ইয়ার মুখের যুদ্ধ হয়েছিল ছয় দিন ছয় ছয় দিন মুসলমানেরা লাগাতার মাত্র বারো হাজার সেনাবাহিনী নিয়ে তিন লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করে সাহাবিরা তিন চার ভাগে ভাগ হয়ে গেলেন আবু বাইদেব নুলজার্রাহ একটা দল খালিদ বিন ওলিদ একটা দল এইভাবে তিন চার ভাগে ভাগ হয়ে শুধু শহরের পর শহর বিজয় করতে লাগলেন আজকের গাজা তখনই বিজয় হলো ইয়ার মুখ যুদ্ধের পরের দিনই গাজা বিজয় হাইফা বিজয় তেলাবিব বিজয় আজকের ইসরায়েল ফিলিস্তিন চারিদিক থেকে বিজয় করতে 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 সাহাবিরা চারিদিক থেকে জেরুজালেমকে ঘিরে নিলেন মসজিদ আকসাকে ঘিরে নিলেন মসজিদে আকসা ঘিরে রেখেছিলেন এক মাস এক মাস ঘিরে রাখার মধ্যে ছিলেন চার হাজার সাহাবি জেরুজালেমের মসজিদে আকসা ঘিরে রেখেছিলেন প্রায় চার হাজার সাহাবি আরও সৈন্যবাহিনীর সদস্য ছিল কিন্তু সাহাবি ছিল চার হাজার প্রায় ঘিরে রেখেছিলেন এক মাস কেননা মুসলমানেরা যতবার জেরুজালেম বিজয় করেছে একবারও রক্তপাত হয়নি ঘটেনি পাদ্রির সাথে নেগোসিয়েশন চলছে পাদ্রি তাওরাত জাবুর ইঞ্জিল খুলে দেখে আবু আবুবাইবনুল জাররাহের সাথে তাওরাত জাবুর ইঞ্জিলে লেখার কোনো মিল নাই আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিনের বর্ণনা শোনার পরে সামান্য মিল পাওয়া গেল তখন তিনি বললেন প্রধান চাবি জেরুজালেমের চাবি তার হাতে সমর্পণ করে দিব আবু বাইদেবুল চিঠি লিখে পাঠালেন চিঠি লিখে পাঠালেন মদিনায় খালিফাতুল মুসলিমিন আমিরুল মোমিনিনের কাছে কি যা আপনি যদি নিজে আসেন তাহলে চাবি আপনার হাতে সমর্পণ করা হবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির উল্টা পিঠে লিখে পাঠালেন আনা আতি আমি আসতেছি ওই যে বিশাল প্রসিদ্ধ ঘটনা যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে রাখাল আর তিনি রশি ধরে টানছেন এই সত্য ঘটনা এই সত্য ঘটনা এই সময়ের ঘটনা যখন মদিনা থেকে ওমর রাজি আল্লাহ রওনা দিলেন জেরুজালেমকে উদ্দেশ্য করে মাত্র একজন সঙ্গী সাথে নিয়ে একজন খাদেম সাথে নিয়ে তাও আবার পালাক্রমে কখনো তিনি উটের পিঠে কখনও খাদেম উটের পিঠে এইভাবে টানতে টানতে যখন জেরুজালেমের গেটের সামনে তখন ওমর ইবনুল খাত্তাব নিজে উটের রশি ধরে টানছেন আর তার চাকর তার খাদেম উটের পিঠে বসে আছে বলেন আল্লাহ আকবর এটা সত্য ঘটনা আবু বাইদা ইবনুল জর্রাহ হন্ত দন্ত হয়ে ছুটে আসছেন ছুটে এসে উমর ইবনুল খাত্তাবকে বলছেন ইয়া আমির আল মোমিন ইন্নার রোমান ইয়ানজর ইলাইনা নাজরা কিল্লা আমিরুল মোমিন করেছেন আজ হাজার হাজার পাদ্রী অপেক্ষায় আছে হাজার হাজার সাহাবি অপেক্ষায় আছে সুদূর মদিনা থেকে আসতেছে জিরুজালেম বিজয় করতে মুসলমানদের আমিরুল মোমিন খালিফাতুল মুসলিমিন আর আপনি কি অবস্থায় আজকে এসেছেন রোমানরা তো আমাদের নিয়ে হাসি ঠাট্টা করবে আজকে আপনি জীর্ণ শীর্ণ জামা গায়ে দিয়ে উঠে রশি ধরে টানতে টানতে আজকে আপনি জেরুজালেমে প্রবেশ করতেছেন রোমানরা তো আমাদের নিয়ে হাসি ঠাট্টা করবে ওমার ইবুল খাতা বললেন আবু বায়দা এই কথা তুমি বাদ দিয়ে অন্য কেউ বললে আমি কষ্ট পেতাম না তুমি বলাতে কষ্ট পেয়েছি শোনো কওমান আদিল্লাহ আবু বায়দা আমরা জাহেলি যুগে মক্কায় আমাদের কোনো নাম গন্ধই ছিল না আজ থেকে তিরিশ বছর আগের কথা যদি বলি আবু বায়দা আজ থেকে চল্লিশ বছর আগের কথা যদি বলি আবু বায়দা ওমরকে মানুষ মানুষ চিন্তনা আমরা ছিলাম মরুভূমির রাখাল আজকে বাংলাদেশের চাপাই নবাবগঞ্জের গায়ে পাঞ্জাবি আর পরনে লঙ্গি আর মাথায় মাথল দিয়ে কেউ যদি গরুর গাড়িতে করে বিজয় করতে যায় জেরুজালেম আর বিশাল বিশাল পারমাণবিক বম সেট করা আছে আর বিজয় করতে গেছে জেরুজালেম ঘটনা কিছুটা ওই রকমই কিন্তু এটা সম্ভব ওমর রাজি আল্লাহ বললেন কোথায় ছিলাম তিরিশ বছর আগে কোথায় চল্লিশ বছর আগে পৃথিবীতে আমাদেরকে কেউ চিন্ত না আর আজকে কোথায় আজকে আমি ওমরকে আল্লাহ কোথায় পৌঁছিয়ে দিয়েছে কোন শহর বিজয় করতে এসেছি কোন শহর এই মসজিদই সেই মসজিদ যেই মসজিদের এত বিশাল ঘটনা শুনলেন এই মসজিদই সেই মসজিদ যেই মসজিদে মারিয়াম আল্লাহর ইবাদত করত। যেই মসজিদে মারিয়ামের জন্য আল্লাহর খাবার আসত আসমান থেকে জান্নাত থেকে এই মসজিদ এই শহর সেই শহর যেই শহরে ঈসা আলাই সালামের জন্ম হয়েছে এই শহর সেই শহর যেখানে ইয়াহিয়া এবং জাকারিয়া মারা গেছে এই শহর সেই শহর যেখানে ইব্রাহিম মারা গেছে ইসহাক মারা গেছে ইয়াকুব মারা গেছে লুত মারা গেছে এই শহর যেই সেই শহর যেই শহর বিজয়ের জন্য আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছিলেন এই শহর সেই শহর যার পাশে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেছেন এই শহর বিজয় না করতে পারার ব্যথা নিয়ে এই শহর সেই শহর যেই শহরে পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য দাউদ আর সুলাইমান প্রতিষ্ঠা করেছিলেন আজ কোথায় মক্কার অন্ধকার যুগ থেকে ত্রিশ চল্লিশ বছরের ব্যবধানে ওমর বিজয় করতে এসেছে ওই শহর এই শহর ওমর বিজয় করতে টাকার জোরে ক্ষমতার জোরে অস্ত্রের জোরে পাওয়ারে কাপড়ে ওমর আজকে এই শহর বিজয় করতে আসতে পারেনি আজকে ওমর এই শহর বিজয় করতে আসতে পারছে আজজানাল্লাহ আল্লাহ হবিল ইসলাম আজকে এই সম্মান আল্লাহ আমাদেরকে কোরআন এবং হাদিস ইসলাম শক্ত করে মানার কারণে আল্লাহর নবীর রেখে যাওয়া দিন শক্ত করে মানার কারণে আজকে আল্লাহ আমাদেরকে এই সম্মান দিয়েছে এটা না আমি রশি ধরে টানছি এই কারণে না আমি উটের পিঠে এই কারণে না আমার গায়ে কি জামা কাপড় আছে এই কারণে এই কারণে কখনোই নয় আল্লাহর দিনের অনুসরণের কারণে আল্লাহ আজকে ওমরকে এই জায়গায় পৌঁছে দিয়েছে যে কোন শহর বিজয় করছে গোটা ইহুদিদেরকে বলেন যে তোমাদের গোটা পৃথিবী দিয়ে দেবো জেরুজালেম দিয়ে দাও বলেন খ্রিস্টানদেরকে বলেন ইউরোপ আমেরিকাকে বলেন গোটা দুনিয়া নিয়ে নাও বাংলাদেশ পাকিস্তান সব নিয়ে দিবে না। কিয়ামতের পূর্ব মুহূর্তে যত বড় বড় যুদ্ধ সংঘটিত হবে মালহামা আল কুবরা সব বড় বড় যুদ্ধ এই মাটিতেই সংঘটিত হবে এই শাম এই সিরিয়া এই ইসরাইল এই ফিলিস্তিন এখানেই সব বড় বড় যুদ্ধ সংঘটিত হবে আর অত বড় যুদ্ধ সংঘটিত হওয়ার কারণ এইটা ছাড়া আর কোনোটা এত বড় কারণ হওয়া মানায় না কেননা এটাই পৃথিবীর একমাত্র কারণ যার জন্য বিশ্বের নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে বিশ্বের নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে এরকম দ্বিতীয় আর কোনো কারণ পৃথিবীতেই নাই এ একটাই কারণ আছে সেটা মসজিদে আফসা যার কারণে ইহুদিরাও যুদ্ধে জড়িয়ে যেতে পারে যার কারণে খ্রিস্টানরাও যুদ্ধে জড়িয়ে যেতে পারে যার কারণে মুসলমানেরাও যুদ্ধে জড়িয়ে যেতে পারে এই কারণে এটাকে কেন্দ্র করেই কিয়ামতের পূর্ব মুহূর্তের সব বড় বড় যুদ্ধগুলো হবে আর আল্লাহর নবীর ওই হাদিস যে পাথর বলবে গাছ বলবে এই যে আমার পিছনে লুকিয়ে আছে হত্যা করো এত সহজে গাছ পাথর বলবে না তাদের অত্যাচারের মাত্রা ওই রকম বেশি হয়ে যাবে ওই রকম বেশি হয়ে যাবে আজ যে অত্যাচার করছে এর চাইতেও ভয়াবহ অত্যাচার হবে অত্যাচারের মাত্রা এত বেশি হবে যে আল্লাহর সৃষ্টিজীব তার বিরুদ্ধে কথা বলবে আল্লাহর পাথর তাদের বিরুদ্ধে কথা বলবে আল্লাহর গাছ তাদের বিরুদ্ধে কথা বলবে তাদের অত্যাচারের মাত্রার মাত্রা তৃতীয়তার কারণ আল্লাহর গাছ আল্লাহর পাথর তাদের বিরুদ্ধে কথা বলবে দাজ্জালকে ঈসা আলাই সালাতাম এই জেরুজালেমেই হত্যা করবেন সম্মানিত উপস্থিত গোত্র শক্তিশালী পরাশক্তিদের দেখে কেন তোমরা ভয় পাচ্ছ উদ হলু তোমরা আল্লাহর ওপর ভরসা করে জেরুজালেমের দিকে এগিয়ে যাও ফাইদা দেখাল তুমু ফাইন্নাকুমালিবুন যদি তোমরা আল্লাহর ওপর ভরসা করে এগিয়ে যাও তোমরাই বিজয়ী হবে ওয়াল আল্লাহি ফাতা ওয়াক্কালু আর ভরসা রাখো একমাত্র আল্লাহর উপরে ইনকুংতুম মমিন যদি তোমরা মমিন হয়ে থাকো কত বছর আগের কথা ইউসাবিন নুন এই কথা বলেছিলেন এই ঊষাবিন নুন নবী হয়ে গেলেন চল্লিশ বছরের আজাব শেষ হয়ে গেল ঈশাবিন নুন নবী হওয়ার পর বানু ইসরাইলকে বললেন আল্লাহ তোমাদেরকে চল্লিশ বছর আজাব দিয়েছে জেরুসালেমে যুদ্ধ না করার জন্য এবার কি তোমরা যুদ্ধ করতে চাও বানু ইসরাইল রাজি হ্যাঁ আমরা যুদ্ধ করতে চাই ইউসা বিন নুন বানু ইসরাইলকে নিয়ে যুদ্ধের জন্য রওনা দিলেন জেরুজালেম বিজয় করবেন যুদ্ধ করতে করতে আমার গোত্রের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শুক্রবারের দিন বিকেল বেলা শুক্রবারের দিন যে সময়ে আল্লাহ দোয়া কবুল করে তার মধ্যে একটি মত হচ্ছে শুক্রবারের দিন বিকেল বেলা আল্লাহ দোয়া কবুল করে কেননা ওই সময়ে এই নবীর দোয়া কবুল হয়েছিল যার ঘটনা এখন বলবো ইউসা বিন নুনের দোয়া আল্লাহ কবুল করেছিলেন তো শুক্রবারের দিন বিকেল বেলা যুদ্ধ জয় জয় ভাব কিন্তু শুক্রবারের সূর্য ডুবলেই শনিবার হবে সূর্য ডুবলেই শনিবার শুরু যেমন সূর্য ডুবলেই রমজান শুরু হয় আপনি তারাবি পড়েন আগের রাতেই ঠিক তেমনি সূর্য ডুবলেই শনিবার শুরু আর শনিবার ওই দিনে পবিত্র দিন ওই দিনে ওই ধর্মে পবিত্র দিনে যুদ্ধ নিষিদ্ধ অতএব শনিবার হলে আর যুদ্ধ করা যাবে না যুদ্ধ না করা মানে বিজয় বন্ধ হয়ে যাওয়া পরের দিন আবার একই জাজবা একই শক্তি নিয়ে পুনরায় যুদ্ধ শুরু করা অনেক কঠিন ইউসাবিন নুন যখন দেখলেন যে কি বিপদের মধ্যে তিনি পড়ে গেছেন আজ দিন পর যুদ্ধ জয় জয় হবে এমন সময়ে শনিবারের সন্ধ্যা যদি হয়ে যায় যুদ্ধ বন্ধ হয়ে যাবে ইউসাবিন নুন আল্লাহর কাছে দোয়া করলেন কি দোয়া করলেন ইউসাবিন নুন সূর্যকে লক্ষ্য করে বললেন হাদিস সহিদ ইনোরা ওয়া আনা মা'মুরুন আল্লাহুম মাহবিসহা আলাইনা হাদিস সহিহ সূর্যকে লক্ষ্য করে বললেন ইননা কামামুরা এই সূর্য তুমি আল্লাহর আদেশে আদিষ্ট আনামা আনা মা'মুরুন আর আমিও আল্লাহর আদেশে আদিষ্ট আল্লাহুম মাহবিসনা হে আল্লাহ আজকে আপনি আমাদের এই জেরুজালেম বিজয় সম্পূর্ণ করতে দেওয়ার জন্য আপনার সূর্যকে থামিয়ে দিন বলেন আল্লাহ আকবর রসুল উল্লাহ সাল আলি আসাল্লাম বলছেন ইন্না শামসা আল্লাহ পৃথিবী সৃষ্টি করার পরে কোনোদিন সূর্যকে থামাননি কোনোদিন না আল্লাহর নবী বলছেন আমাদের নবী মোহাম্মদ বলছেন শুধু ইউসা বিন নুনের দোয়ার কারণে আল্লাহ সূর্যকে থামিয়ে দিয়েছিলেন যেন তারা মসজিদে আকসা জেরুজালেম বিজয় করতে পারে বলেন আল্লাহ আকবর এটাই হচ্ছে ইমান তাকোয়া পরহেজগারিতা শক্তি দিয়ে বিজয় আসে না তাকোয়া পরহেজগারিতা ইমান দিয়ে বিজয় আসে তাকোয়া পরহেজগারিতা ইমান থাকলে আল্লাহ সূর্যকেও থামিয়ে দিতে পারেন যদি ওইরকম একদল মানুষ একত্রিত হয় ওই রকম তাকোয়া ওই রকম পরহেজগারিতা নিয়ে সম্মানিত উপস্থিতি মসজিদে বিজয়ের একটা ঘটনা গেল আর ঘটনা একটু সংক্ষেপে বলি তারপরে আমাদের নবীর জীবনীতে চলে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য জেরুজালেমে প্রতিষ্ঠা হয়েছিল দাউদ আর সোলাইমানের সাম্রাজ্য আলাই হিমা সালাম তাদের বাপ বেটার চাইতে বড় সাম্রাজ্য পৃথিবীতে আর আগেও কোনোদিন হয়নি পরেও কোনো হবে না ওই সাম্রাজ্যের হেডকোয়ার্টার ছিল সেন্টার ছিল মসজিদ আকসা এবং জেরুজালেম এটা তৈরি হলো কিভাবে ওই ইউসবিন নুনের মৃত্যুর পরে যখন বানু ইসরা আবার পথ ভ্রষ্ট হয়ে গেল আবার তারা এই জেরুজালিম থেকে বিতাড়িত হয়ে গেল তখন ওই সময়ের একজন নবী যার নাম কোরআনে নাই কিন্তু তাওরাত তাওরাজ্জাবুর ইঞ্জিলে বলা আছে শ্যামুয়েল নবী নামে কিন্তু কোরআনে শুধু নবী আছে নবী শুধু নবী বলা আছে নাম বলা নাই ওই নবীর কাছে গিয়ে বানু ইসরায়েল বলল আমরা আমাদের ঘরে ফিরে যেতে চাই জেরুজালেমে ফিরে যেতে চাই আপনি আমাদের জন্য একজন বাদশাহ নির্ধারণ করে দিন তখন তাদের জন্য বাদশাহ নির্ধারণ করে দিলেন তলুত তারা অভিযোগ উত্থাপন করলো লম্বা ঘটনা আমরা না যাই তলুত শ্যামুয়েল নবীকে সাথে করে নিয়ে ষোলোশো থেকে দুই হাজার বাহিনীর সদস্য নিয়ে জেরুজালেমের উদ্দেশ্যে রওনা দিলেন আল্লাহ আদেশ দিলেন তোমাদের জন্য পরীক্ষা আছে রাস্তায় রাস্তায় নদী পড়বে রাস্তায় সমুদ্র পড়বে এই নদী সমুদ্রে কেউ পানি পান করতে পারবে না সামান শারিবা যে ব্যক্তি এই নদী সমুদ্র থেকে পানি পান করবে ও যুদ্ধে অংশগ্রহণে অযোগ্য বলে বিবেচিত হবে যুদ্ধে সে অংশগ্রহণ করতে পারবে না পরীক্ষায় সবাই ফেল করলো মাত্র তিনশো জন তিনশো জন পরীক্ষায় টিকলো এই তিনশো তেরো জনের মধ্যে একজন ছিলেন নবী দাউদ বয়স তখন সতেরো থেকে বিশ তখনও নবী হননি তখন নবী শ্যামুয়েল আর তখন বাদশার দায়িত্ব শ্যামুয়েল নবী দিয়েছে তলুতকে তো তলুত আর শ্যামুয়েল নবী মাত্র তিনশো তেরো জন নিয়ে যুদ্ধে অবতীর্ণ হলেন ওই সময় তাদের একটা কথা আল্লাহ কোরআনে বলছে ওদের ওই তিনশো তেরো জন যখন জালুত জালুতকে ইংরেজিতে বলা হয়েছে জুলিয়েট বাদশাহ জুলিয়েট আপনি জালুত লিখলে গুগলে পাবেন না কিন্তু জুলিয়েট লেখলে গুগলে পাবেন ওই জুলিয়েটের বিশাল বাহিনী দেখে তিনশো তেরো জনুদি আরে আমাদের তো কোনো শক্তি নাই আজকে এই জালুতের বিশাল সেনাবাহিনীর সামনে আমরা তো কিছুই না ওই তিনশো তেরো জন ওদের মধ্যে থেকে ওই 313 জনের মধ্যে যারা বিশ্বাস করত যে তারা একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ করবে তারা একদিন আল্লাহর সাথে দেখা করবে তারা একদিন আল্লাহর সামনে দাঁড়াবে ওই 313 জনের মধ্যে একদল মানুষ বলে উঠল কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালবাত ফিয়াতান গাসীরা বিইজনিলাহ ওয়াল্লাহু মাআস সাবিরিন আরে কত ছোট ছোট দুর্বল দল কত বড় বড় শক্তিশালী দলকে পরাজিত করে দেয় আল্লাহর আদেশে আল্লাহর সাহায্যে আল্লাহর সাহায্য আল্লাহর আদেশ আল্লাহর সমর্থন যার সাথে আছে সে যত ছোট হোক যত দুর্বল হোক বিজয় তার ভাগ্যে আছে এই মর্মে তারা যুদ্ধ অবতীর্ণ হয়ে গেল যুদ্ধে তারা বিজয়ী হল ওই যুদ্ধেই ছিলেন দাউদ আলাইসালাম তিনি নিজে হাতে বাদশাহ জুলিয়েটকে হত্যা করেছিলেন তারপরে আল্লাহ দাউদকে নবী বানিয়ে দিলেন দাউদ আর সোলাইমান মিলে জেরুজালেমে বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্য কায়েম করলেন সোলাইমান আলাই সাল্লাম জিনদের দিয়ে দ্বিতীয়বার মসজিদ আকসা নির্মাণ করলেন আজকে মসজিদ আকসার যে সীমানা প্রায় এই সীমানায় ধারণা করা হয় সোলাইমান আলিহ সালাতামের তৈরি করা সীমানা যদিও এখন যে মসজিদ এই মসজিদ ওমর রাজি আল্লাহ তালহুর তৈরি করা মসজিদ ওমর রাজি আল্লাহ তালানো খ্রিস্টানদের গির্জার জায়গা তো মসজিদ তৈরি করেননি ইহুদিদের সিনাগগের জায়গা তো মসজিদ তৈরি করেননি মক্কার দিকে এগিয়ে গিয়ে মসজিদ তৈরি করেছেন এবার আমরা আসব রসুল উল্লাহ আলাইহি আসাল্লামের জীবনে মসজিদ আকসার প্রভাব তার আগে আরেকটু সংক্ষেপে বলে নেই মারিয়ামা আলিহা সাল্লা আসসালাম এই মসজিদেরই খাদেম ছিলেন এই মসজিদেই তার কাছে আল্লাহর পক্ষ থেকে খাবার আসত ইসা আলিহ সাল্লা এই শহরেই জন্মগ্রহণ করেছেন ইয়াহিয়া জাকারিয়া যাদের কথা আল্লাহ কোরআনে বলেছে তারা এই শহরেই বড় হয়েছেন এই শহরে তাদেরকে মানুষ হত্যা করেছে ঈসা আলাহ সাল্লামকেও হত্যা করার চেষ্টা করেছে ঈসা আলাহ সাল্লামকে উঠিয়ে নিয়েছিলেন আল্লাহ সুবাহনতালা তথা এতক্ষণ যত নবীর আলোচনা করলাম সব নবী এই মসজিদ কেন্দ্রিক ইব্রাহিম ইসহাক ইয়াকুব ইউসুফ লুথ মোসা হারুন ইউসাবি নুন দাউদ সোলাইমান এইসা জাকারিয়া ইয়াহিয়া সব হচ্ছে মসজিদ আকসা বাইতুল মোকাদ্দাস জেরুজালেম কেন্দ্রিক সম্মানিত উপস্থিতি আমরা এই মসজিদ আকসার গুরুত্ব আপনাদেরকে বুঝাচ্ছিলাম এবার আমাদের নবীর জীবনে তিনটা ঘটনা মসজিদে আকসার এক গলিবাতির রোম